আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মুবারক। আজকে হচ্ছে তেইশ তারিখ, তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ। তো আজকে অনুষ্ঠিত হয়ে গেছে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের চাকরি পরীক্ষা। এই পরীক্ষায় পনেরোটি ম্যাথ এসেছিল। তো আমরা একটু দেখে নেই যে কি কি ম্যাথ এসেছিল এবং সেগুলোর আনসারগুলো একটু কারেকশন করে নিই, তাই না? যারা পরীক্ষা দিয়েছি অলরেডি তারা একটু কারেকশন করে নেই যে এই পনেরোটি ম্যাথের ভিতরে কোন কোন ম্যাথগুলো আমাদের হয়েছে। ওকে, প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? যে এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দশটি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান হচ্ছে বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। পিতা এবং পুত্রের বয়সের গড় যদি চল্লিশ বছর হয় এবং মাতা এবং ওই পুত্রের বয়সের গড় যদি পঁয়ত্রিশ বছর হয়, মাতার বয়স পঞ্চাশ হলে পিতার বয়স কত? সেটা হচ্ছে ষাট বছর। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণটি কত? একশো বিশ ডিগ্রি। দুটি সংখ্যার যোগফল সতেরো এবং গুণফল বাহাত্তর হলে ছোট সংখ্যাটি কত? উত্তর হচ্ছে আট। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে, সেই ক্ষুদ্রতম সংখ্যাটি হবে তেষট্টি। সাত নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ আসলের এক বাই পাঁচ অংশ হবে? উত্তর হবে হচ্ছে চার পার্সেন্ট। এক থেকে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? বারোশো পঁচাত্তর। A minus B is equal four, A B is equal sixty হলে A plus B is equal what? Answer হচ্ছে ষোলো। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সাতশো পঁয়ত্রিশ। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি সাত, লবের সাথে এক যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? তিন বাই চার। আমের মূল্য কেজি প্রতি তিরিশ পার্সেন্ট বাড়িয়ে লেখা হয়, লিখিত মূল্য থেকে দশ পার্সেন্ট কমে বিক্রি করা হয়, শতকরা কত লাভ হয়? লাভ হয় হচ্ছে সতেরো পার্সেন্ট। দুই যোগ চার যোগ আট যোগ ষোলো যোগ ডট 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 এই ধারাটির দশতম পদ কত বা দশম পদ কত? এক হাজার চব্বিশ। কোন সংখ্যার বারো দশমিক সাত পাঁচ শতাংশ is equal কত? বারোশো। চার গুণন পাঁচ গুণন এক গুণন শূন্য গুণন ছয় is equal কত? শূন্য। ওকে, তো এই পনেরোটি ম্যাথ এসেছিল আজকে, এবং আপনি অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য ইউটিউবে সিউর জব চ্যানেল এবং ফেসবুকে সিউর জব ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।